আজ আমি রুই মাছ দিয়ে ডাটা আলুর ঝোল রান্না করব, যে কারণে আমি কয়েক টুকরা রুই মাছ নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি ডাটা আলু দিয়ে রুই মাছ রান্না করব, যে কারণে আমি কয়েক টুকরা রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে সামান্য সময় আমি রেখে দিব, যেহেতু মাছটা আমার বেশ একটু বড়ই, যে কারণে একটু রেখে দিলে লবণটা মাছের মধ্যে ঢুকবে। আর লবণ মাছের মধ্যে যদি না ঢুকে তাহলে আবার মাছটা খেতে মজা হবে না। তো আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি 10 মিনিট পরে আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাছটাকে এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে নিব। মাছটা সুন্দর ভাজা হলে খেতে বেশি মজা লাগবে। অবশ্য এই ক্ষেত্রে আপনাদের যার যার ইচ্ছা, কেউ যদি একটু বেশি ভাজা খেতে পছন্দ করেন তাহলে বেশি ভেজে নেবেন, আবার কেউ যদি কম ভাজা খেতে পছন্দ করেন সামান্য হালকা করে ভেজে নেবেন। এরপর আমি যেহেতু ডাটা আলু দিয়ে রান্না করব, যে কারণে আমি চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই মাছের তেলটা আমি নিয়ে নিয়েছি ওই কড়াইয়ে। নিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট, আমি কুচি পেঁয়াজ দেইনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর মানে সামান্য একটু আমি গোটা জিরা দিয়ে দিয়েছি।
এখানে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি, যদিও আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি, খুব বেশি আমি মশলা দেইনি, যে বেশি মশলা দিলে ঝোলটা গাঢ় হয়ে যাবে।
আমি সামান্য একটু পানি দিয়ে সবজিগুলো আমি সুন্দর করে কষিয়ে নিব। সবজিগুলো কষিয়ে নিলে মানে সুন্দর মতো যদি কষানো হয় তাহলে সবজিটা খেতে অনেক মজা হবে। আর যদি কষানোটা ভালো না হয় সেক্ষেত্রে আবার মাছটা খেতে মজা লাগবে না, তরকারিটা খেতেই একদমই মজা লাগবে না। যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এ পর্যায়ে ডাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প জালে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি মানে সবজিটা কষিয়ে নেব আর কি, যে কারণে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমার সবজিটা প্রায় আধা কষা হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে পানি দিয়ে দিব। আমি খুব বেশি পানি দেব না, অবশ্য ঝোল ঝোলই খাবো, যাই হোক খুব বেশি পানি দিলেও ভালো লাগবে না। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা ফুটে উঠলে আমি এখানে মাছ দিয়ে দিব।
আর একটু ঝোল হলে মাছটা দিলে মাছের মধ্যে মশলাটা ঢুকবে আর কি, আর মাছের টেস্টটাও সবজির মধ্যে আসবে। আমি এ পর্যায়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে অল্প জালে রান্না করব। আপনারা অবশ্যই রান্নাটা অল্প জালে করার চেষ্টা করবেন, তাহলে অনেক মজা হবে। অল্প জাল এবং ঢেকে ঢেকে রান্না করলে সেটা স্বাস্থ্যসম্মত আর খেতেও অনেক টেস্টি হবে। আর আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিয়েছি সেন্টটা একটু ভালো আসার জন্য। আর আমি যেহেতু ডাটা আলু রান্না করছি, তো সামান্য একটু আমি আধা চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। একটু সুন্দর মতো নেড়ে নিয়ে আমি আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়াটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে মজা লাগবে। ধনে পাতাটা ডাটাতে যায় না আসলে, যে কারণে আমি ধনে পাতা দিই নাই। যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
এই তরকারিটা দেখেন, দেখতে এত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। সত্যি কথা বলতে খেতেও অনেক মজা, বিলিভ মি, আপনারা করে খেয়ে দেখবেন। আর যদি খেতে ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সত্যি অনেক মজা। যাই হোক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।